একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস কোন দলই ক্ষমতায় এসে আমাদেরকে উপহার দেয়নি। আসলে একাত্তর সালে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, এমনকি চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যার কথা বলা হয়, এই বুদ্ধিজীবী হত্যার আজ পর্যন্ত তদন্ত হয়নি, অনেক ঘটনারই তদন্ত হয়নি, জহির রায়হান হত্যার তদন্ত হয়নি। এই সব কিছু একাত্তরকে ফিরে দেখার সাথে সম্পর্কিত। নাটকটা কত ধরনের হচ্ছে দেখেন, সংস্কার, অসংখ্য কমিটি, ওই নব্বই সালে এরশাদ পতনের পরে এমন কমিটি হয়েছিল, তত্ত্বাবধায়ক সরকার এবং অনেক কমিশন গঠন করেছিল। এসব নাটক, এর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। আমি পরিষ্কারভাবে বলতে চাই, জুলাই হত্যা সহ সকল গুম খুনের হত্যার বিচার করুন। আর যারা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে, শুধু তারাই নয়, এই পাচার করার জন্য এক ধরনের যন্ত্র আছে, এই যন্ত্রের সাথে যারা জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন। আর ওই দুর্নীতিবাজদের সমস্ত সম্পদ সম্পত্তি বাজেয়াপ্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুন। দেখেন, সংবিধান করে চিৎকার করতে হবে না, আইন আইন বলে চিৎকার করতে হবে না, দেশটা কেমন তারের মতো সোজা হয়ে যায়। আর তা যদি না করেন, ওই সংস্কার কাগজের বান্ডিল ছাড়া আর কিছুই না। আর সব থেকে বড় কথা বলতে চাই, যে ঘোষণার কথা বলা হচ্ছে, বাংলাদেশে যে কোন তত্ত্ব, তার ঈশ্বর তত্ত্ব কায়েম করা হয়েছে, শেখ মুজিব চেয়েছেন তাই বাংলাদেশ স্বাধীন হয়েছে। অর্থাৎ শেখ মুজিব একটা আল্লাহ তাআলা, উনি দয়া করে স্বাধীনতা এনে দিয়েছেন। এই কথার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষের রক্তদান সংগ্রামের ইতিহাসকে পুঁতে ফেলা হয়েছে। ওই জুলাই ঘোষণায় অনেক রাজনৈতিক দলই দেখছি দরবার করছে, আমাদের কাহিনীটা দিতে হবে। আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ওই জুলাই ঘোষণায় যদি একাত্তরকে ফিরে দেখানো হয়, ওই জুলাই ঘোষণা পূর্ণতা পাবে না। বাংলাদেশকে এই ঈশ্বর তত্ত্ব থেকে মুক্ত করতে হবে। একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস কোন দলই ক্ষমতায় এসে আমাদেরকে উপহার দেয়নি। আসলে একাত্তর সালে কিভাবে মুক্তিযুদ্ধ হয়েছিল, এমনকি চোদ্দই ডিসেম্বর যে বুদ্ধিজীবী হত্যার কথা বলা হয়, এই বুদ্ধিজীবী হত্যার আজ পর্যন্ত তদন্ত হয়নি, অনেক ঘটনারই তদন্ত হয়নি, জহির রায়হান হত্যার তদন্ত হয়নি। এই সব কিছু একাত্তরকে ফিরে দেখার সাথে সম্পর্কিত। কাজেই পরিষ্কারভাবে বলতে চাই, এই কমিশনের নাটক বন্ধ করুন। সমাজ এভাবে পরিবর্তন হয় না, সমাজকে ধাক্কা দিয়ে পরিবর্তন করতে হয়। সমাজ কাগজে কলমে পরিবর্তন হয়। এই সমাজে যদি দুর্বৃত্তায়ন প্রবণতা বিদ্যমান থাকে, এই রাজনীতি যদি দুর্বৃত্তায়িত অবস্থা বিদ্যমান থাকে, রাজনৈতিক সংস্কার যদি না হয়, আপনার এই যে ডক্টর ইউনূস সাহেবের নেতৃত্বে অসংখ্য কমিশন গঠন করা হয়েছে, এই কমিশনের রিপোর্ট একটি জঞ্জাল ছাড়া আর কিছুই না। সবাইকে সংগ্রামী অভিনন্দন।